নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। রাজনীতির উত্তাপ কখনো কখনো আমাদের চোখ ফাঁকি দিয়ে এমন চাঞ্চল্যকর ঘটনা দেখায় যা শুধু স্থানীয় নয়, গোটা রাজ্যকেই চমকে দিতে পারে। নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকে ঠিক এমনই ঘটনা ঘটল। দু হাজার দুই সালে ভোটার লিস্টে এমন একটা পরিবারের নাম ছিল না, কিন্তু সেই পরিবারের একজন সদস্যকেই পঁচাত্তর নম্বর বুথের বিএলও হিসেবে দায়িত্ব দেওয়া হলো। অর্থাৎ যাদের ভোটার তালিকায় নামই নেই তাদের ওপর এখন নির্ভর করছে ভোটার তথ্য সংরক্ষণ ও নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা। এই ঘটনার পর রাজনৈতিক মহলে হইচই শুরু হয়েছে। তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে অভিযোগ এবং প্রত্যাহারের লড়াই। দুর্গাপুর গ্রামে বসবাসকারী মিলন রায় নামে বর্তমানে পঁচাত্তর নম্বর বুথের বিএলও। তিনি ওই গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং বিডিওর মাধ্যমে পনেরো বছর ধরে একই বুথের দায়িত্ব পালন করছেন। তবে চমকপ্রদ বিষয় হলো, দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার পরিবারের কোনো নামই ছিল না, তবু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। মিলন রায়ের দাবি, তিনি পুরো দায়িত্ব স্বচ্ছতার সঙ্গে পালন করছেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে ওই বুথে মোট পাঁচশো সাতান্ন জনের নাম ছিল, যা বর্তমানে বৃদ্ধি পেয়ে এক হাজার ষোলো জন ভোটারে পৌঁছেছে। মিলন রায় জানান, তিনি এই দায়িত্ব পালন করে আসছেন দীর্ঘদিন ধরে এবং ভোটারদের তথ্য আপডেট করতে এবং ভোটার তালিকা সঠিক রাখতে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এখানেই প্রশ্ন জাগে, যাদের নামই ছিল না সেই পরিবারের থেকে বিএলও দায়িত্ব দেওয়া হলে কিভাবে ভোটার তথ্য সঠিকভাবে সংরক্ষিত হবে এবং ভোটারদের মধ্যে স্বচ্ছ ও নিরপেক্ষ ভোট গ্রহণের নিশ্চয়তা কিভাবে নিশ্চিত হবে? এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ উঠছে যে ভোটার তালিকায় নাম না থাকা ব্যক্তিকে দায়িত্ব দিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতার প্রশ্ন তোলা হচ্ছে। অপরদিকে বিজেপির জেলা সম্পাদক অমিত প্রামাণিক এই অভিযোগকে প্রত্যাখ্যান করেছেন। তিনি বলছেন, এই ঘটনা রাজনৈতিক উদ্দেশ্যে রং চড়িয়ে করা হচ্ছে এবং মিলন রায় তার দায়িত্ব যথাযথভাবে পালন করছেন। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান মদন ঘোষ জানিয়েছেন, এই বিডিওকে এই বিষয় আগেই জানিয়েছিলেন, কিন্তু বিডিও কোনো কর্ণপাত করেনি। এটা আরো বড় প্রশ্ন তুলছে যে স্থানীয় প্রশাসন কতটা দায়িত্বশীল এবং ভোটার তালিকা সংক্রান্ত কাজের ক্ষেত্রে তারা কতটা সতর্ক। পঁচাত্তর নম্বর বুথের উদাহরণটি দেখাচ্ছে পুরনো ভোটার তালিকা দু হাজার দুই সালের এবং বর্তমান ভোটার তালিকা বর্তমান ভোটার সংখ্যা এক হাজার ষোলো জন। এর মধ্যে বড় পার্থক্য রয়েছে। এই ফারাকের কারণে নির্বাচনী তদারকি আরো কঠিন হয়ে দাঁড়াচ্ছে। মিলন রায়ের মতো ব্যক্তির দায়িত্ব থাকা, যাদের পরিবার দু হাজার দুই সালের তালিকায় নেই, তারা ভোটার তথ্য সঠিক রাখছে, সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি করছে। এছাড়া গ্রামে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করলেও এটা কি স্বাভাবিকভাবে বৈধ?
নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বিএলও নির্বাচন পরিচালনায় মূল দায়িত্ব পালন করে ভোটার তালিকা হালনাগাদ করা, নতুন ভোটার সংযোজন করা এবং ভোটারদের তথ্য যাচাই করা। এই দায়িত্ব যদি এমন এক ব্যক্তির হাতে থাকে যাদের পরিবারের নামই তালিকাতে নেই, তবে প্রশাসনিক স্বচ্ছতা এবং জনগণের আস্থা নড়বড়ে হয়ে যাবে। এই ঘটনায় শুধু কৃষ্ণগঞ্জেই নয়, রাজ্যের অন্যান্য গ্রামেও এমন নজির থাকতে পারে, যা ভবিষ্যতে বড় ধরনের বিতর্ক এবং রাজনৈতিক উত্তেজনারও জন্ম দিতে পারে।